অপেক্ষাকে আমি আজও ছাড়াতে পারি হ্যাঁ অপেক্ষার কথাই বলছি ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়া এর হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব লোভ হিংসা ক্রোধ অহংকার স্বার্থপরতা সব কিছু কিন্তু অপেক্ষা অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারে না আমি ভালোবাসার জন্য সব কিছু ছেলেছি শুধু অপেক্ষা ছাড়া অপেক্ষাকে আমি আজও হৃদয়ের গভীরতম অংশে অবরুদ্ধ করে বেঁচে আছি অনেকেই বলে অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ ভালোবাসতে সবাই পারে কিন্তু সবাই প্রিয়তমার জন্য অপেক্ষা করতে পারে না আসলে কি তাই জানি না তো হবে হয়তো তবে অপেক্ষার কাছে আমি জন্য অপেক্ষা আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে শিশুর মতো অনাবিল হতে শিখিয়েছে আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে ফুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছি অপেক্ষা আমাকে সাগরের নীল জলরাশির মতো